জীবনে সাফল্য পেতে চান? ছোট্ট একটা উদাহরণ দিই। অনেক সময় দেখবেন আকাশে চিল আর কাক একই সঙ্গে উড়ে বেড়াচ্ছে। কাক আবার চিলকে বিরক্তও করে। উল্টো দিকে চিল কিন্তু নিজের মতো উড়তে থাকে। উড়তে উড়তে এমন একটা পর্যায়ে আকাশের পৌঁছে যায় যখন কাকের ধরাছোঁয়ার বাইরে থাকে। চিল কিন্তু কাকের সঙ্গে মারামারিও করে না, না কাকের মতো ব্যবহার করে। এই ছোট্ট উদাহরণ থেকে আমরা বুঝতে পারি, যদি আমরা জীবনে সাফল্য পেতে চাই তাহলে নিজেদের আভ্যন্তরীণ চেতনাটাকে উন্নত করব, সাথে নিজেদের গোলে ফোকাস রাখব। এই দুটো পদ্ধতি যদি আমরা অবলম্বন করি, আমরা কিন্তু সহজেই জীবনে সাফল্য পেতে পারি। তাই সব সময় নিজের চেতনাটাকে উন্নত করুন, নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকুন। এই ধরনের অনুপ্রেরণামূলক কাহিনী শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ।